মাটিগাড়া ব্লকের পাথরঘাটা অঞ্চলের বানিয়াখালী সুস্বাস্থ্য কেন্দ্রে রোগীদের জন্য ব্যক্তিগত তহবিল থেকে 20টি চেয়ার দিলেন সমাজসেবী তথা তৃণমূল কংগ্রেসের মাটিগাড়া ব্লকের মাইনরিটি সভাপতি নুরুল ইসলাম। সাথে ছিলেন অঞ্চল সভাপতি মুজিবুর রহমান, পাথরঘাটা কিষাণ ক্ষেত মজদুর অঞ্চল সভাপতি তরণী মহন্ত, পঞ্চায়েত কামিনী রায় ও সুমিত সিংহ। সমাজসেবী নুরুল ইসলাম বলেন, আশেপাশের 3-4টি পঞ্চায়েত বুথ থেকে যেসব গর্ভবতী মহিলারা, মা বোনেরা চিকিৎসা নিতে আসেন, তাদের বসার ব্যবস্থা করে দিলেন। এতে সুস্বাস্থ্য কেন্দ্রের কর্মরত দিদিমণিরা পুরো খুশি। কি বলছেন বিস্তারিত শুনবো নুরুল ইসলামের কাছে।
অ্যাকচুয়ালি আমি তো জানতাম না এখানে যে গর্ভবতী মায়েরা আসে তাদের বসার জন্য খুব অসুবিধা। তো আমাদের সুমিত ভাই আমাকে ফোন করে বলল, দাদা স্বাস্থ্যকেন্দ্রে আমি গেছিলাম, তো মায়েরা মাটিতে বসে, তো দেখে আমাকে খারাপ লাগলো। তখন আমাকে খুব খারাপ লাগলো কথাটা শুনে, যে মায়ের গর্ভ থেকে আমরা জন্ম হয়েছি, আজকে সেই মায়ের আসে যদি মাটিতে বসে। তখন আমি সুমিত ভাইকে বললাম যে সুমিত ভাই, আমি 20টা চেয়ার দিব মায়েদের বসার জন্য।
এটা কার পক্ষ থেকে দিচ্ছেন?
এটা আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি দিলাম।
এটা তো সরকারি একটা স্বাস্থ্য কেন্দ্র, তারপরেও আপনি দিলেন।
এখন যেহেতু নাই, যেহেতু নেই, তাহলে তো আমাদের যে গ্রামের মারা আসে তাদের জন্য তো দিতেই হবে।
আচ্ছা আচ্ছা,
সে যে কোনো একটা মানবতার খাতিরে তো দিতে হবে। সরকার থেকে কখন আসবে, কখন মারা ইয়ে করবে, তাহলে মারা তো ওনারা কষ্ট পাচ্ছে না। তাই আমরা যদি থাকতে মারা কষ্ট পাই, তাহলে খুবই দুঃখজনক ঘটনা এটা।
কতগুলো চেয়ার দিলেন?
20টা চেয়ার দিয়েছি।
সব সেন্টারের উপকার হলো, সব মা বাচ্চারা সবাই বসতে পারবে ভালোভাবে, এটাই।
মানে এতদিন
আমাদের বলেছে দেবে, জিপির থেকেও বলছে প্রধান দাদা দেবে।
আচ্ছা, অনেকগুলো সুস্বাস্থ্য কেন্দ্র ওপেনিং হয়েছে তো আস্তে আস্তে মনে হয় দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সেন্টারেই তো দিচ্ছে, একটু সময় লাগছে ওনাদের, বলছিল দেবে আমাদের।
আচ্ছা, যেসব পেশেন্টরা আসে আপনাদের এখানে কি কি সুবিধা পায়?
এখানে ওই যে ডটসের মেডিসিন দেওয়া হয়, লেপ্রোসি, মাইনর এলিমেন্ট যেটা হয়, জ্বর, সর্দি, কাশি, পায়খানা, আর হচ্ছে মায়েদের ফ্যামিলি প্ল্যানিং হয়, বাচ্চাদের ইমিউনাইজেশন, প্রেগনেন্সি, সমস্ত চেক আপ।
হুম হুম আপনাদের কোনো সমস্যা?
না।
কোনো সমস্যা নেই, সুন্দরভাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
বেনু রায় বর্মন।
আপনি দায়িত্বে রয়েছেন মেন?
হুম হুম। আসবে আমাদের আরও যে উপরে সিএইচও দিদি আসবে, আপনার এর মধ্যেই হয়তো পোস্টিং হয়ে যাবে আর কি।
হুম হুম
একজন আরও একজন দুজন স্টাফ আসার কথা আছে এর মধ্যে।
আচ্ছা, এমনি সুন্দরভাবে চলছে তো, মানুষ সুবিধা পালেই হইল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদেরকে এই সুস্বাস্থ্য কেন্দ্রে চেয়ার দিল।
আনন্দ লাগছে, আমাদেরকে ভালো লাগছে। এতদিন আমরা এই যে ফ্লোরে বসতাম, চেয়ার নাই।
আচ্ছা, আপনারা কি জানান নাই আপনাদের আধিকারিককে যে আমাদের এখানে চেয়ার লাগবে?
আর আজকে হ্যাঁ, জানিয়েছি, কিন্তু বলতেন যে তোমরা জিপিতে জানাও।
জিপিতে জানিয়েছিলেন?
হ্যাঁ, জিপিতে জানিয়েছিল,
কি বলেছিল?
দিতে চাইছিল।
কবে ওপেনিং হয়েছে এটা?
এটা
কয় মাস হলো?
এক বছর, এক বছরের কাছাকাছি প্রায়।
আচ্ছা, তো কেমন লাগছে চেয়ারগুলো দিয়ে?
ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
কত মানে গ্রামের কোন কোন গ্রামের মায়েরা এখানে আসে?
এখানে বানিয়াখাড়ি, তোমার ত্রিপালি জোত, গুড়িয়া জোত, মানে লিচু বাগান, প্রমোদনগর, এরা সব এখানেই আসে, এই সেন্টারে আসে।
কি কি সুবিধা পাওয়া যায় এই সেন্টারে?
গর্ভবতী মা আর হলো তোমার শিশুদের টিকাকরণ করানো হয়, ফ্যামিলি প্ল্যানিং করানো হয়।
আচ্ছা আচ্ছা, কতজন স্টাফ রয়েছেন?
আমরা আশা আছি আমরা 7 জন, আর সেকেন্ড এনএম একজন, আটজন, সবাই মিলে আটজন আছি।
আচ্ছা, মানে রবিবার বাদ দিয়ে কি প্রতিদিন খোলা হয়?
হ্যাঁ, প্রতিদিনে থাকে, মানে বুধবার করে শিশুদের ভ্যাকসিন করানো হয়, আর অন্যান্য দিন মাদের চেক আপ হয়, গর্ভবতী মাদের।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম স্বপ্না রায় সিংহ।
আপনি দায়িত্বে রয়েছেন?
না, দায়িত্বে রয়েছে দিদি, সেকেন্ড এনএম।
কী নাম ওনার?
বেনু বর্মন রায়।